আজকে বহুদিন বাদে আমাদের সেই আকাঙ্ক্ষিত রোববারের সৎসঙ্গ ফিরে পেয়েছি। এটা আমাদের কোনো স্বেচ্ছাচারিতা না। আমরা 5 তারিখে দেওঘর গেছিলাম, সেখান থেকে নির্দেশ নিয়েই আমরা কাজ করছি। আর রোববারের সৎসঙ্গের সঙ্গে ডিপিআরসের কোনো সংঘাত নেই। কারণ আমাদের কয়েকজন তো আমি দেখেছি, ওরা সারা মাসই ডিপি ওয়ার্ক করে। আজকেও কয়েকজন ডিপি ওয়ার্ক করে মন্দিরে এসেছে। সুতরাং ইচ্ছা থাকলে করা যায়, এটা প্রমাণ। আমরা 5 তারিখে যখন গেলাম, তখন আমাদের পবিত্রতা বলেছিলেন যে আপনাদের 42টা উপযোজনা কেন্দ্র, তার থেকে 10 জন করে মানুষ আসতে বলবেন, তাহলে 420 জন হয়ে যাবে। এখন আমি জানি যে এত মানুষকে মিটিংয়ে আনা খুব কঠিন ব্যাপার, এতদিন মিটিং করছি তো। আমি তখন পবিত্রতাকে জিজ্ঞাসা করলাম, যদি তাতেও শর্টফল হয় তাহলে আমাদের কি করণীয়? পবিত্র বললেন যে আপনাদের ওই রেজলিউশন খাতা নিয়ে তখন সব ওই উপযোজনায় ঘুরবেন। এর যে কত বড় এফেক্ট সেটা আমরা বুঝতে পেরেছি। আমাদের 20 তারিখের মিটিংয়ে 322 জনের সই হয়েছে, এবং 420 হতে অনেক বাকি ছিল। তখন আমি, বাপি, আমাদের শ্রদ্ধেয় সুমনদা আর ওই এক দাদা, এই চারজনে মিলে আমরা ইতিমধ্যে 5টা উপযোজনা কেন্দ্র ঘুরেছি। ব্যাপক সাড়া, চিন্তা করা যায় না। আমরা যে যে উপযোজনায় গেছি তাদের সঙ্গে নিয়েছি। কত মানুষ যে দীক্ষিত, কত মানুষ যে মন্দিরমুখী হয় না, আমরা দেখলাম সেই দিন। আর আমরা গেছি, কি আনন্দ, এই বসাবে খাওয়াবে, মানে এরকম একটা, মানে এত হৃদ্যতা চিন্তা করা যায় না। তা আমরা শুধু যে এই রেজলিউশন খাতায় সই করাবো বলে উপযোজনায় ঘুরবো তা না, আমরা এরপরে এটা পিরিয়ডিক্যালি সব উপযোজনায় ঘুরবো এইভাবে দলবদ্ধভাবে, যাতে মানুষের মধ্যে আমাদের যে সম্প্রীতিটা গড়ে ওঠে। এবং এর থেকে বড় যাজন ক্রিয়া আর মনে হয় আর নেই।
আমরা লাস্টের দিনে সহেলির উপযোজনা কেন্দ্রে গেছিলাম, বৃষ্টির মধ্যে ঘুরেছি, ও আমাদের সঙ্গে প্রচুর সঙ্গ দিয়েছে, সব ঘুরে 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 সই করিয়েছি। সেই দিন সহেলির বাড়িতে যে আমরা একটা অদ্ভুত ঘটনার কথা জানতে পারলাম। সহেলির হাজব্যান্ড হঠাৎ দুই হাতে, আরে একজিমা এমনভাবে হয়েছিল যে তার দুই হাতের তালু ফেটে ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছিল। হোমিওপ্যাথ করেছে, অ্যালোপ্যাথ করেছে, রঞ্জিত পাজার, ডাক্তার রঞ্জিত পাজার ছেলেকেও দেখিয়েছে, জয়ন্ত দাসকে দেখিয়েছে, কিছুতেই কিছু হয়নি। আর এদিকে চিকিৎসা করাতে করাতে ও সর্বশান্ত হয়ে গেছে সহেলি। তখন ওর হাজব্যান্ডকে বললো, চলো আমরা আচার্যদেবের কাছে যাই। এবং যথারীতি ওরা আচার্যদেবের কাছে গেল। যে আচার্যদেবের সামনে বসে ওই হাত দুখানা বের করে দিয়ে সহেলি কেঁদে পড়েছে। তখন আচার্যদেব বলছেন, কাঁদবেন না, কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে। আমি যাকে বলছি যে ডাক্তারের কথা, কলকাতায় যে সেই ডাক্তারকে দেখাবেন। তখন সহেলি বলল, দাদা আমরা তো আজকেই ডাক্তারের ফিরে যাব। আচার্যদেব বললেন, ঠিক আছে, খুব সাবধানে যাবেন। এবার ওরা ট্রেনে আসছে, বসে আছে। ঘন্টাখানেক বাদে ওর হাজব্যান্ড বলছে, এই দেখো আমার হাতে কিচ্ছু নেই, প্লেন হয়ে গেছে, হাত দুখানা প্লেন হয়ে গেছে, একদম কিচ্ছু নেই হাতে। তাহলে দেখুন যে আচার্য সঙ্গ বা আচার্যদেবের আশীর্বাদ পেলে কি হতে পারে। আর একটা কথা আপনাদের বলবো, আমি অনুরোধ করব, এই যে আমাদের সৎসঙ্গ গ্রুপ যেটা আছে, এতে আপনারা যা যখন তখন পার্টিসিপেট করবেন না, কেননা ঠাকুরের যে বাণীগুলো এর অপব্যবহার করা হচ্ছে। আমাকে হয়তো পছন্দ হলো না, শম্ভুদা একটা বাণী খুঁজে পেলেন, এইটাই অনন্তদা আয়স্তা হবে, একটা বাণী দিয়ে দিলেন, এটা অনন্তদার ক্ষতি হলো না, ক্ষতি হলো আপনার, কেননা আপনি ওই বাণী, ঠাকুরের বাণীটাকে মিসইউজ করছেন। যাই হোক, আমি এখানে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, তবে একটা অনুরোধ করব যে সবাইকে একদিনে বক্তব্য রাখতে দেওয়া যাবে না, ভাগ করে করে আমরা করবো, আমরা ডিসেন্ট্রালাইজ করবো। আজকে এ বলবে, পরের দিন ও বলবে, ওই এইভাবে আমরা এটাকে ভাগ করে দেবো। আপনারা ধৈর্য ধরে আমার সঙ্গে সহযোগিতা করবেন। বন্দে পুরুষোত্তম।
শ্রদ্ধাভাজন জয়ন্তদেব সাহাকে।